নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? Welcome to my channel housewife Lalita. আজকে আমি তোমাদের সাথে খুব টেস্টি একটা রেসিপি শেয়ার করতে যাচ্ছি। আজকে রেসিপি ছোট কাঁকড়া ভাপা। আমি আজকে যেভাবে এই কাঁকড়া ভাপাটা তৈরি করেছি, এইভাবে যদি কাঁকড়া ভাপা তৈরি করা হয় তাহলে কিন্তু পুরো এক থালা ভাত কখন শেষ হয়ে যাবে টেরই পাবে না। তা চলো দেখে নিই কীভাবে আমি আজকে এই কাঁকড়া ভাপাটা রান্না করলাম। তার জন্য দেখতেই পাচ্ছ আমি এখানে কাঁকড়া নিয়ে নিয়েছি, আর কাঁকড়াগুলোতে কতটা পরিমাণে ঘিলু রয়েছে দেখেই বুঝতে পারছো। আমি এগুলোর পা আগে কেটে বাদ দিয়ে তারপরে খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে আমি এর মধ্যে একে একে সব মশলাগুলোকে অ্যাড করে নেব। তার জন্য আমি দিয়ে দিয়েছি প্রথমে অল্প একটু রসুন বাটা আর দিয়েছি একটা পেঁয়াজ বাটা। এবারে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি জিরে গুঁড়ো আর দেব লঙ্কার গুঁড়ো। যে যেরকম ঝাল খেতে পছন্দ করবে সেই অনুযায়ী দিয়ে দেবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের গুঁড়ো। সানরাইজের যে সর্ষের গুঁড়োটা হয় আমি সেটাই দিয়েছি, তবে তোমরা চাইলে কিন্তু সর্ষে বাটাটা দিতে পারো, তাতেও কিন্তু টেস্টটা ভালোই আসে। তবে আমার কাছে এই গুঁড়োর টেস্টটা বেশি ভালো লাগে। আর দেখতেই পেলে আমি এখানে 1.5 চামচ মতো সর্ষের গুঁড়ো দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। কাঁকড়াতে কিন্তু খুব বেশি হলুদ লাগে না, একটু অল্প করে দিলেই হয়ে যাবে। এবারে দিয়ে দেব পরিমাণ মতো নুন। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেব টেস্টটা ব্যালেন্সের জন্য খুব সামান্য চিনি। এবারে আমি দেব নারকেলের দুধ। তবে নারকেলের দুধটা আমি আজকে এখানে যে গুঁড়ো দুধটা পাওয়া যায় সেটাই ব্যবহার করেছি। অল্প একটু উষ্ণ গরম জলের মধ্যে আমি 1 চামচ মতো এই কোকোনাট মিল্ক পাউডারটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে তারপরে কাঁকড়ার সাথে মিশিয়ে দেব। তবে তোমরা চাইলে নারকেল থেকে সরাসরি যে দুধটা বের করা হয় সেই দুধটাও দিতে পারো, সেটাতে কিন্তু টেস্টটা আরও বেশি ভালো আসবে। এই সব কিছু দিয়ে তারপরে কিন্তু আমি এই ভালো করে মেশানো শুরু করে দিয়েছিলাম। তারপরে হঠাৎ করে মনে পড়লো আমি আসল গুরুত্বপূর্ণ জিনিসটাই কিন্তু এর মধ্যে অ্যাড করিনি, সেটা হলো সর্ষের তেল। কোনো কিছু ভাপাতে কিন্তু সর্ষের তেল ছাড়া পুরোপুরি যেন অসম্পূর্ণ থেকে যায়। আমি এখানে 2 চামচ মতো সর্ষের তেল দিয়েছি। এবার এটাকে খুব ভালো করে মেখে নিতে হবে যেন প্রতিটা কাঁকড়ার গায়ে প্রতিটা মশলা খুব ভালোভাবে মিশে যায়। তো দেখতেই পাচ্ছ খুব ভালো করে মেখে নেওয়া হয়ে গেছে। এবারে আমি এটাকে এই টিফিন বক্সের মধ্যে ঢেলে নেব। দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে এখনই, আর রান্না হওয়ার পরে তো আরও সুন্দর কালার আসবে। এবারে কাঁকড়াগুলোকে একটু ভালো করে মশলার মধ্যে ঢুকিয়ে দেবো যেন প্রতিটা কাঁকড়া মশলার মধ্যে ডুবে থাকে। তারপরে এখানে আমি বাটিটা ধুয়ে দিয়ে দিচ্ছি অল্প জল। এখানে তোমরা যে যেরকম গ্রেভি রাখতে পছন্দ করবে সেই অনুযায়ী জল দিয়ে দেবে। আমি একটু অল্প করেই দিলাম, কেননা আমি কাঁকড়াটা একটু মাখা মাখাই রাখবো, খুব বেশি ঝোল করব না।
জলটা দেওয়ার পরে আরেকবার একটু নেড়ে চেড়ে দিয়ে তারপরে টিফিন বাটির ঢাকনাটা বন্ধ করে দেব। খুব ভালো করেই কিন্তু ঢাকনাটা বন্ধ করতে হবে। এবারে আমি এটাকে ভাপানোর জন্য এখানে একটা পাত্র বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়েছি অল্প জল। জলটা এমনভাবে দিতে হবে যেন টিফিন বাটিটা অর্ধেক পর্যন্ত জলের মধ্যে ডুবে থাকে। একদম উপর অবধি জল এসে গেলে কিন্তু ভেতরে জল ঢুকে যাবে। এবারে এটাকে 20 থেকে 25 মিনিটের জন্য আমি লো ফ্লেমে জাল করে নেব। ফিরে এলাম 25 মিনিট পরে। 25 মিনিটেই কিন্তু কাঁকড়া ভাপা পুরোপুরি রেডি হয়ে গেছে। এবারে আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। দেখতেই পাচ্ছ জলটা কতটা শুকিয়ে গেছে। তোমরা মাঝে একবার ঢাকনা খুলে দেখে নেবে কীরকম জল আছে, না হলে জল পুরোপুরি শুকিয়ে গেলে কিন্তু তলায় লেগে যেতে পারে। এবার খুব সাবধানে এটাকে তুলে নিয়ে এসেছি। খুব সাবধানে কিন্তু কাজটা করতে হবে, কেননা এটা প্রচণ্ড গরম থাকে। আর এই ঢাকনাটা খোলার পরে গন্ধটা যা বেরিয়েছে সেটা তো আর তোমাদের বোঝাতে পারবো না, তবে তোমরা কালারটা দেখে নাও কি সুন্দর এসেছে কালারটা। মনে হচ্ছে এক্ষুনি এক থালা ভাত খেয়ে নিই। আর গরম ভাতের সাথে কিন্তু এটা খেতে খুবই ভালো লাগে। আর বড় কাঁকড়ার থেকে এই ছোট কাঁকড়ার টেস্টটা কিন্তু অনেক বেশি ভালো হয়। একবার এই ছোট কাঁকড়া যারা খেয়েছে তারা বড় কাঁকড়ার টেস্ট তো ভুলেই যাবে। আমার তো এই ছোট কাঁকড়াটা খেতে খুবই ভালো লাগে। তোমাদের আর কার কার ভালো লাগে আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। এবারে সবশেষে উপর থেকে একটু কাঁচা সর্ষের তেল ছড়িয়ে গরম ভাতের সাথে পরিবেশন করো গরম গরম ছোট কাঁকড়ার ভাপা। আজকের ভিডিওটা কেমন লাগলো সেটা লাইক আর কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না। আর ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে ভিডিওটা শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দেবে যাতে আমার পোস্ট করা ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় আর তোমরা দেখে নিতে পারো। আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।